আছরাঙ্গার বিল। আমি এখন আছরাঙ্গার বিলে এসেছি এই বিলটি দেখার জন্য। এটি চমৎকার একটা বিল, অনেক বড় বিল। এই বিলটি দেখার মতো। চারিদিকে অনেক গাছপালা, পুকুরে পাড়গুলোতে, আর অসংখ্য বালিহাঁস এই পুকুরে সব সময় থাকে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, কয়েক হাজার বালিহাঁস এই পুকুরেই সব সময় থাকে। অবাক হয়ে যাবেন আপনারা দেখলে। এত সুন্দর একটি বিল, মনোমুগ্ধকর পরিবেশ, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন বালিহাঁস উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, বালিহাঁসগুলো উড়ে যাচ্ছে। চমৎকার একটি বিল, একটি দেখার মতো বিল। এই বিলটি দেখলে আপনারা অভিভূত হয়ে যাবেন যে এত সুন্দর একটি বিল।